হ্যালো ফ্রেন্ডস, আমার অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে এই উত্তরণ ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আমি নিয়ে উপস্থিত হয়েছি সেকেন্ড ইউনিট স্কুল টেস্টের ইতিহাসের suggestion নিয়ে। তোমরা জানো যে এবারে সেকেন্ড ইউনিট টেস্টের পূর্ণ মান 50, আর তোমাদের তিনটে চ্যাপ্টার মিলে বা অধ্যায় মিলে পরীক্ষা হবে সেকেন্ড ইউনিট টেস্টে। অধ্যায়গুলো তোমরা প্রত্যেকেই জানো: ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া এবং জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। দেখে নাও প্রথম অধ্যায় ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র থেকে 2 নম্বরের প্রশ্নগুলো, প্রশ্ন মান 2, প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন দিয়েছি, দাদন প্রথা বা দাদন কি? 2 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য হাঙ্গামা কাকে বলে? 3 নম্বর প্রশ্ন, সূর্যাস্ত আইন কি? 4 নম্বর প্রশ্ন, রাওত ওয়ারি বন্দোবস্ত কি? 5 নম্বর প্রশ্ন, মহলওয়ারি বন্দোবস্ত কি? 6 নম্বর প্রশ্ন, পত্তনি প্রথা কি? 7 নম্বর, অবশিল্পায়ন কি? 8 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক আধুনিকরণ কাকে বলে? 9 নম্বর প্রশ্ন, ভারতে কার আমলে কোন বছর রেলপথ প্রকল্প শুরু হয়? এই 9টি প্রশ্ন বন্ধুগণ তোমরা একটু ভালো করে দেখে যেও। প্রশ্নমান 2, এগুলো তোমরা খাতায় দরকার হলে লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট করে রেখে দিতে পারো। চলে যাবো আমরা প্রশ্নমান 3 নিয়ে। দেখে নাও ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্রের এই অধ্যায় থেকে প্রশ্নমান 3গুলো কী কী দিয়েছি। প্রথম প্রশ্ন, ভারতে বস্ত্রশিল্পের অবনতির ফলাফল কি হয়েছিল? 3 নম্বরে আসতে পারে। চলে যাব 2 নম্বর প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝো বা এর পরিণতি কি? 3 নম্বরে খুব গুরুত্বপূর্ণ, এটি খুব ধৈর্য সহকারে এবং ভালো করে এখন থেকে একটু পড়তে শুরু করো। টিকা, সম্পদের বহির্গমন কাকে বলে, এর পরিণতি কী হয়েছিল? খুব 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 প্রবল, পরীক্ষায় আসার সম্ভাবনা খুব প্রবল। এই তিনটে টিকা কিন্তু আমি এই অর্থনীতির ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র থেকে দিলাম। তোমরা এই তিনটে প্রশ্ন 3 নম্বরে তোমরা দেখে যাও। প্রথম প্রশ্ন, ভারতে বস্ত্রশিল্পে অবনতির ফলাফল কী হয়েছিল? 2 নম্বর, অবশিল্পায়ন বলতে কী বোঝো? এবং 3 নম্বর টিকা দিয়েছি সম্পদের বহির্গমন। এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে একটা না একটা নিশ্চিত তোমরা কমন পাবেই পাবে। আর 2 নম্বর প্রশ্ন দিয়েছি আমি ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র থেকে মাত্র 9টি, এখান থেকে তোমরা অবশ্যই শিওর শিওর কমন পাবে। খাতায় এখন থেকে এগুলো তোমরা লিখে মুখস্থ করতে শুরু করো বাড়িতে। চলে যাব আমরা প্রশ্নমান 5, এই অধ্যায়ের 5 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। চিরস্থায়ী বন্দোবস্ত সুফল ও কুফল আলোচনা করো, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল আলোচনা করো। খুব খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা সুন্দর করে এখন থেকে পড়তে শুরু করে দাও। চলে যাবো 2 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 3 নম্বরে আসতে, 5 নম্বরে আসতে পারে কিংবা এটা 3 নম্বরে আসতে পারে।
ভারতের রেলপথ স্থাপনের পিছনে ইংরেজদের কি উদ্দেশ্য ছিল? একটা আসতে পারে, অথবা দিয়ে রেলপথের প্রভাব হিসেবে এর সুফল ও কুফলগুলির মধ্যে তুলনামূলক আলোচনা করো। তাহলে প্রথম এই ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র থেকে আমরা 2 নম্বরের প্রশ্ন কিছু দিলাম suggestion, 3 নম্বরের প্রশ্নের 3টি প্রশ্ন suggestion দিলাম এবং 5 নম্বর থেকে 3টে প্রশ্ন suggestion দিলাম। চিরস্থায়ী বন্দোবস্তটা খুব গুরুত্ব সহকারে তোমরা দেখে যাবে, পড়ার সম্ভাবনা খুব প্রবল। আর ভারতের রেলপথ স্থাপনের পিছনে ইংরেজদের উদ্দেশ্য কী ছিল, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, ভারতের রেলপথের প্রভাব হিসেবে সুফল ও কুফলগুলি তুলনামূলকভাবে আলোচনা করো। চলে যাব আমরা পরের অধ্যায়। চলে এলাম আমরা পরের অধ্যায়। তোমরা প্রত্যেকেই জানো ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ। এই চ্যাপ্টার গুরুত্বপূর্ণ 2 নম্বর প্রশ্নগুলো আমরা দেখে নেব। প্রথম, সতীদাহ প্রথা কি বা কাকে বলে? 2, দিকু কাদের বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে দেখে যাবে দিকু কাদের বলা হয়, পড়ার সম্ভাবনা খুব প্রবল। 3, আইন কি? 4 নম্বর, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? খুব খুব গুরুত্ব সহকারে ধৈর্য সহকারে প্রশ্নটা খুব ভালোভাবে প্র্যাকটিস করো এখন থেকে। কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? দামিন ই কোহ কি? ভিভিআই। ডহর কথার অর্থ কি? সিধু কানুহ ডহর কোথায় আছে? দুজন নব্যবঙ্গ আন্দোলনের নাম লেখো। আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? ঠিক আছে, এই 9টা প্রশ্ন আমরা ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ এই চ্যাপ্টার থেকে বা অধ্যায় থেকে দিলাম। প্রশ্নমান 2, গুরুত্ব সহকারে দেখবে দিকু কাদের বলা হয়, 3 আইন কাকে বলা হয়, নব্যবঙ্গ ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, দামিন ই কোহ, এটা ভালো করে দেখবে। দুজন নব্যবঙ্গ আন্দোলনের নাম একটু দেখে যাবে, আন্দোলনকারীদের নাম, এবং আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে কত খ্রিস্টাব্দে স্থাপন করে। এই 9টা প্রশ্ন দেখলে তোমরা নিশ্চিত কমন পাবে বন্ধুরা, বিশ্বাস করো। চলে যাবো আমরা প্রশ্নমান 3, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। ভিভিআই, এখন থেকে প্র্যাকটিস করো। নব্যবঙ্গ আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থ বা ভেঙে পড়ে কেন? ভিভিআই, এই প্রশ্নটি, এই দুটি প্রশ্ন অবশ্যই দেখে যাবে। এই দুটো প্রশ্নের মধ্যে অবশ্যই পরীক্ষা একটা কমন পাবেই পাবে, কোনো না কোনো স্কুলে তো আসবে। টিকা লেখো স্বামী দয়ানন্দ সরস্বতী অথবা আর্য সমাজ। সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। টিকা লেখো মুন্ডা উল গুলাল। টিকা লেখো ওয়াহাবি আন্দোলন অথবা বারাসাত বিদ্রোহ। 7 নম্বর, মহারানী ঘোষণাপত্রের সুপারিশগুলি লেখো। 3টে হয়তো সুপারিশ বা 4টে সুপারিশ হয়তো লিখে দিতে বলবে, তোমরা একটু লিখে দিয়ে চলে আসবে। টিকা রমাবাই কেন বিখ্যাত অথবা জ্যোতিবা ফুলে কেন বিখ্যাত? এই 8টা প্রশ্ন তোমরা একটু এই চ্যাপ্টার থেকে দেখে যাও। কোন চ্যাপ্টার? ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া ও সহযোগিতা ও বিদ্রোহ। 2 নম্বর প্রশ্নগুলো আমরা দিলাম, 8টা 9টা দিলাম প্রশ্ন। হ্যাঁ, আর 3 নম্বর প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্নটা বিদ্যাসাগর অবদান নারী শিক্ষা প্রসারে খুব গুরুত্বপূর্ণ। তারপরে নববঙ্গ আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নকে খুব ভালো করে দেখে যাবে। তারপরে স্বামী দয়ানন্দ সরস্বতী বা আর্য সমাজ সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। টিকা মুন্ডা উলগুলাল, টিকা ওয়াবি আন্দোলন বা বারাসাত বিদ্রোহ, মহারানী ঘোষণাপত্র সুপারিশগুলো আলোচনা করো। রমাবাই বা জ্যোতিবা ফুলে। চলে যাব এই চ্যাপ্টার প্রশ্নমান 5, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের কারণ অথবা ফলাফল আলোচনা করো। অথবা দিতে পারে এইভাবে প্রশ্নটা আসতে পারে, 1857 বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি? তোমার মতামত জানাও। VVI এই একটি প্রশ্ন যদি ভালো করে দেখে যাও তোমরা নিশ্চিত এখান থেকে একটা কমন পাবে। সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান অথবা সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এই মহাবিদ্রোহ আর রাজা রামমোহন রায়ের অবদান এবং বিদ্যাসাগরের অবদান, এই তিনটি প্রশ্ন যদি এখন থেকে বাড়িতে ভালোভাবে তোমরা সেলফ স্টাডি করো, নিশ্চিত তোমরা তিনটির মধ্যে একটা বড় প্রশ্ন তোমরা 5 নম্বরে কমন পেয়ে গেছো, এখন থেকেই বলছি। লাস্ট প্রশ্ন এখান থেকে দিলাম, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, অথবা তোমরা দেখে যেতে পারো 5 নম্বর একটা প্রশ্ন দিয়েছি, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল। এই 5টা প্রশ্ন আমরা এই চ্যাপ্টার থেকে দিলাম, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ থেকে 5টা প্রশ্ন। তন্মধ্যে তোমরা যদি 3টে প্রশ্ন ভালোভাবে করে যাও, সমাজ সংস্কার হিসেবে রাজা রামমোহনের অবদান, সমাজ সংস্কার হিসেবে বিদ্যাসাগরের অবদান এবং মহাবিদ্রোহের কারণ ও ফলাফল অথবা সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল, এই কটা প্রশ্ন তোমরা দেখে যাও, নিশ্চিত একটা 5 নম্বর কমন পাচ্ছই পাচ্ছ। চলে যাবো আমরা পরের অধ্যায়। চলে এলাম পরের অধ্যায়, তোমাদের সেকেন্ড ইউনিটের শেষ অধ্যায় এটা। তোমরা জানো তিনটে অধ্যায় মিলে পরীক্ষা হবে, ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এই চ্যাপ্টার 2 নম্বর প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন ভিভিআই, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? 3 নম্বর প্রশ্ন সুরাট বিচ্ছেদ কি? 4 নম্বর প্রশ্ন দুজন নরমপন্থী ও দুজন চরমপন্থী নেতার নাম লেখো। 5 নম্বর প্রশ্ন কে কবে দেশীয় মুদ্রা আইন জারি করেন? 6 নম্বর প্রশ্ন কে কি উদ্দেশ্যে হিন্দু মেলা স্থাপন করেন? 7 নরমপন্থী ও চরমপন্থী কাদের বলা হয়? এই কটা 7টা 2 নম্বর প্রশ্ন দিলাম জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ এই অধ্যায় থেকে। তন্মধ্যে সভা সমিতির যুগ বলতে কি বোঝো এটা আগে দেখো, হিউম ডাফরিন ষড়যন্ত্র কি এটাও দেখবে, হ্যাঁ দুজন নরমপন্থী চরমপন্থী নেতার নাম দেখবে, আর নরমপন্থী বা চরমপন্থী কাদের বলা হয়। এখান থেকেই কটা 7টা প্রশ্নের মধ্যে দুটো তিনটে অবশ্যই তোমরা কমন পাবেই পাবে। চলে যাব এই অধ্যায়ের প্রশ্নমান 3 নিয়ে। টিকা লেখো, ইলবার্ট বিল বিতর্ক।
ভিভিআই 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 আগে দেখো তোমরা। টিকা লেখো ভারত সভার গুরুত্ব, ভিভিআই। টিকা লেখো অস্ত্র আইন, টিকা লেখো জাতীয় শিক্ষা, টিকা লেখো মরলে মিন্টো সংস্কার আইন। 6 নম্বর স্বদেশী ও বয়কট বলতে কী বোঝো? তার মধ্যে ইলবার্ট বিল বিতর্ক, ভারত সভার গুরুত্ব, অস্ত্র আইন, জাতীয় শিক্ষা, এইগুলো আগে গুরুত্ব সহকারে দেখো। এই অধ্যায়ের প্রশ্নমান ৫ দেখে নাও, দুটো প্রশ্ন দিয়েছি, এটা একটু লেখার ভুল হয়েছে, হ্যাঁ লেখার ভুল হয়েছে, সরি তার জন্য। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, স্বদেশী ও বয়কট আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই দুটো প্রশ্ন দিয়েছি এই অধ্যায় থেকে। তোমরা যদি ওই ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফল, রেলপথের বিস্তার, হ্যাঁ এই দুটো প্রশ্ন যদি ভালো করে দেখে যাও। আর ঔপনিবেশিক শাসনের পত্রিকা হচ্ছে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, মহাবিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এই কটা দেখে যা, ওখান থেকেই তোমরা বড় প্রশ্ন করে। তোমরা জানো যে এই 50 নম্বরের পরীক্ষায় সেকেন্ড ইউনিটে 5 নম্বরে দুটো বড় প্রশ্ন পড়বে, নিশ্চিত কমন পেয়ে যাবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে সুন্দরভাবে পড়াশোনা করো, এই সাজেশানগুলো নিশ্চিতভাবে ভালোভাবে প্র্যাকটিস করো বাড়িতে। আশা করি তোমরা খুব পরীক্ষায় ভালো ফলাফল করবে। ধন্যবাদ।